আল্লাহ বলে বান্দা সেদিন তো হাসরের ময়দানে এত ভয়ানক একদিনের ময়দানের পঞ্চাশ হাজার বছর এই লম্বা সময় বলছে মহান আল্লাহ পাকের সামনে এই কোটি কোটি মানুষ দাঁড়িয়েই থাকে এক সেকেন্ডের জন্য নড়াচড়াও করা যাবে না বসাও যাবে না প্রিয় বন্ধু আমার বাপ আমার আমি আর পারলাম না সময় দিতে আমি অনুরোধ করলাম আপনাদের কাছে নৌজওয়ান সাথী আমার ছেলেরা আমার আবারও এই দোস্ত এই প্রিয় ভাই তোমাদের অনুরোধ করলাম আল্লাহকে নারাজ করো না নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো বাবারা যারা আছেন আপনাদের কাছে আমার অনুরোধ হালাল উপার্জন করেন ধোকা দিয়েন না প্রতারণা করেন না হারাম রোজগার সুদ ঘুষ কিস্তি এই হারাম টাকা ওজনে কম দিয়া ঠকাইয়া বাটপাড়ি করে দুই নম্বরই করে রোজগার করেন নিজেও জাহান নামি হলেন পরিবারকেও জাহান নামি বানাই চলেন এবার আমি ছোট ছোট ছয়টা আয়াত পড়ছি এই আয়াতটার তরজমা বলি আমার কথা শেষ আমার আসলে মাগরিবের পরেই বয়ান করার কথা ছিল আমি উপযুক্ত টাইম দিতে পারি নাই আসতে দেরি হয়ে গেছে আমি এর আগে আরো দুইটা মিটিং বয়ান দিন ঝামেলায় থাকি রাতে এই কারণে আসতে দেরি হয়েছে ইনশাল্লাহ আমি আসলেই আল্লাহ যদি তৌফিক দেয় আল্লাহ পাক তৌফিক দিলে সুযোগ দিল আবার কখনো ইনশাল্লাহ আরো লম্বা সময়ের জন্য আসব তিরিশ নম্বর পাড়া তিরাশি নম্বর সুরা সুরাটার নাম হলো তৎফিফ আমি যে সুরাটা পড়ছি তৎফিফ এই সুরাটার ছয়টা আয়াত আমি পড়ছি প্রথম ছয় আয়াত আল্লাহ তালা বলতেছেন বিসমিল্লাহ রহমান রাহিম ওয়াইলুল্লিল মুতাফিফিন যারা তৎফিফ করে তাদের জন্য জাহান নাম আমি বলতেছি ব্যাখ্যা আগে তরজমাটা শুনে যারা তৎফিফ করে তাদেরকে বলা হয় মোতাফিফ তাদের জন্যে জাহান শব্দটা হলো তৎফিফ

প্রথম অর্থ হল তৎফিফের উজনে কম দেওয়া এটাই অর্থ তাহলে অর্থ এই দাঁড়াইল যারা উজনে কম দেয় যারা অন্যকে ঠকায় আল্লাহ বলে তাদের জন্য জাহান না আল্লাহ আবার নিজেই ব্যাখ্যা করে দিছে পরের দুই আয়াত আল্লা দিনা ইদাক্তালু আলান আল্লাহ বলে তৎফিফ কাকে বলে আল্লাহ নিজেই বলছে যারা নিজের জন্য যখন নেয় তখন পূর্ণ নেয় فاذا অন্যকে যখন মাইপা দেয় অন্যের জন্য যখন দেয় তখন ইউখসিরুন কমিয়ে দেয় নিজে নিলে 4টা একালি আরেকজনকে দিলে তিনটায়ও একালি বসে নাই কথাটা নিজে নিলে এক হাজার গ্রামে এক কেজি আর অন্যের দিলে মধ্যে গ্রামেও কি কি তার মানে অন্যকে দেওয়ার সময় করে আল্লাহ বলেন এই জন্য তালা তাহলে এখানে আমি বুঝাইতে চাই দুইটা কথা এক নাম্বার কথা হল এই অন্যকে মানুষের সাথে লেনদেন যেই কোন ব্যক্তি আমার কাছে যা পায় যেই কোনো ব্যক্তি কোন মানুষ আমার নিকট যা প্রাপ্য তার প্রাপ্য পূর্ণ দেওয়া এটা আল্লাহর আদেশ আর তাকে ঠকানো তার প্রাপ্য কম দেওয়া এটাই ওই ব্যক্তির জন্য জাহান্নাম তাহলে এখানে গুরুত্বপূর্ণ তাফসিরে লিখছে যে এটার অর্থ হলো বান্দার হক কোনোভাবেই না ঠকানো বান্দার হক নি কি না করা না ঠকান এই মানুষের যাবতীয় লেনদেন বান্দার হক বান্দার হক আমরা যেই লেনদেন করি মানুষ মাত্রই লেনদেন করে আমার মানুষ সমাজবদ্ধ জীব মানুষ একা থাকতে পারে না আর মানুষের সকল প্রয়োজন সে একা নিজে নিজে পূরণ করতে পারবে না আমায় টাকা দেবো আপনি পণ্য দিবেন আমি পণ্য দিব আপনি টাকা দিবেন আমি রিক্সার ভাড়া দেবো আপনি রিক্সা দিয়ে আমার নিয়ে যাবেন আমি শ্রম দেব আপনি মূল্য দিবেন ইত্যাদি মানে মানুষ মাত্রই সমাজবদ্ধ সঙ্গবদ্ধ মানুষ একে অপরের প্রয়োজন পূরণ করে এটাই লেনদেন এটাই মহামালা অতএব এটা বান্দার হক এই বান্দার হকের মধ্যে কোনো রকমের ঘাটতি করা কমতি করা এটা হারাম ওই ব্যক্তির জন্য জাহান্ন এক্ষেত্রে প্রথম অর্থ হইল ওজনে কম না দাও ওজনে কম না দাও কোরানুল করীমের মধ্যে আল্লাহ তালা বুঝছেন ওয়াকীমুল ওয়াজনা বিল টিস্ট ওয়ালা তুহসির উল্মি জান সুরা আর রাহমানের মধ্যে শুরুতেই আছে আল্লাহ বলেন ইনসাফের সাথে ওজন পূর্ণ করো কোনোভাবেই ওয়ালা তুফসিরুল্মি মিজান ওজন কমায়ে দিওন ওজন কমায়ে দিও না ইমানদার এটা করতে পারেন তাহলে এটা বান্দার হক আপনি যে একশো গ্রাম কম দিলেন আপনি যে একটা জিনিস কম দিলেন এ তো বান্দার হক নষ্ট করে আর বান্দার হক নষ্ট করে যে রোজগার কামাই এটা হারাম এটা কি বলেন হারাম জন্য আল্লাহ বলেন হারাম যে শরীর হারাম দ্বারা উপার্জিত হারাম দ্বারা গড়েছে তার জন্য জান্নাত হারাম সেই শরীর জান্নাতে প্রবেশ করবে না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দেখছেন তিরমিজির হাদিস কাবা শরীফ আল্লাহর ঘর কাবা ধরে দোয়া করতেছে এক লোক ইয়া রব ইয়া রব নবীজি সাহাবীদেরকে তাকাইয়া বললেন দেখো মাতামুহু হারাম মাশরাবুহু হারাম গুজিয়া বিল হারাম মালবাসুহু হারাম ফান্না ইউস্তাজাবু লাহু খেয়াল করে দেখেন নবীজি বলেন দেখো তো এই লোকটা যা খাইছে হারাম যা পান করছে তা হারাম যা গায়ে দিছে তা হারাম শরীরের গুস্ত রক্ত গুলো যা হয়েছে তাও হারাম যা তাহলে বলো কিভাবে তার দোয়া কবুল তাহলে আল্লাহর কসম নবী বলছে যার উপার্জন হারাম যার খাদ্য খাবার পানীয় লেবাস পোশাক হারাম টাকায় হারামের রোজগারে আল্লাহর কসম তার দোয়া কবুল হয় না তার দোয়া বলবেন বহুত হারাম করে দুনিয়া তো অনেক কিছু হয়েছে আর এটা দোয়া লাগে না এগুলোর জন্য দোয়া লাগে না এমনি হয় দুনিয়া আল্লাহ যারে যেটা বরাদ্দ আমি কইলেও দিব না এটা স্বাভাবিক বিষয় এটা একদম স্বাভাবিক আল্লাহ নবী সাল্লাহ বলছেন দুনিয়ার রিজিক মানুষের এইভাবে মানুষের কাছে পৌঁছে মৃত্যু যেভাবে মানুষের কাছে পৌঁছে মৃত্যু কি চাইতে হয় কথা বলেন না কেন মৃত্যু কি আবদার করতে হয় লা আল্লাহ বলছে বান্দা আমি তোমার কাছে রিজিক চাই না রিজিক তো আমি অফিস কুকুম আল্লাহ বলে রিজিক তোমাদের আসমান

তাইলে দুনিয়া বরাদ্দ করা দুনিয়ার রিজিক বরাদ্দ করা বরাদ্দ করা ভাই এমনি মিলে যায় এমনি মিলে তাহলে কাফের বেমানরা ষাট ডালার দিন দোয়া করে না কিরে বেড়া বলো বোঝো নাই কথা হিন্দু বৌদ্ধ ইয়াহুদি খ্রিস্টান তো হেরা ষাট ডালার দিন দোয়া করায়নি তো হ্যাগো হুজুর মুনা যাত দুনিয়া এমনি মিলে যায় কিন্তু আসল বিষয় হলো আখেরাত মিলবে কিনা আসল বিষয় কি আখেরাত মিলবে আল্লাহ তালা জন্তু জানোয়ার ইমানদার গরু ছাগল কীট পতঙ্গ সবাইকে খাওয়ায় কিন্তু আল্লাহর কসম আসরের ময়দানে আখেরাতে আল্লাহ কোন নাফরমানকে এক ঢোক পানিও পান করতে দিবে না চক্ষু বন্ধ হইলে কবর থেকে নিয়ে নাফরমান আর কোনো দিন পানি মিলবে আর কোনো দিন আর কোনদিন তৃষ্ণা নিবারণ হবে না আর কোনো দিন খাবারের চাহিদা পূরণ হবে না এই শেষ এই শেষ দুনিয়া ডাকলেও মিলে না ডাকলেও মিলে আল্লাহকে যে সেজদা করে আল্লাহ তারেও খাওয়ার আল্লাহর যে সেজদা করে না আল্লাহ তারেও খাওয়ায় এখানে ইমান রিজিক পায় কাফের বেইমানো রিজিক এটা তেমন আশ্চর্য কিছু না ভাইয়া দুনিয়া কাফের বেইমানো ভোগ করে জন্তু জানোয়ারও ভোগ জন্য দুনিয়া খাইতেছি পড়তেছি আল্লাহ রহমতে খাইয়া দাইয়া ভালো আসি না না এক ইমানদার খাইয়া ভালো থাকে না ইমানদার ইমানে আমলে থাকে আল্লাহর রহমতে খাইয়ে দাইয়া ভালো বেটা তোর ভালো আছে কাফল এই কথার ভিত্তিতে যদি ভালো থাকা হয় তো খাইয়ে দাইয়া তো বেঈমান আরো ভালো আছে তো এটার মধ্যে আর কি চারতলা বিল্ডিং আমনে আচ্ছা ইউরোপ আমেরিকার মধ্যে চারতলা বিল্ডিং কেউ গোনার ধরে এটা এটা তো মূর্খের গরন। আমার ওই যে আমার পরিচিত ইউরোপে থাকে বলতেছে হুজুরে আপনারা যে সমস্ত প্রাইভেট কারে চড়েন এগুলা দিয়ে ইউরোপের মধ্যে ছাগল টানে এগুলা দিয়ে কি টানে ছাগল টানে এমন আমি যদি বলি হ্যাঁ শোনেন খামখেয়ালি বক্তা মনে করেন না প্রাইভেট কারে আইছে তার একজন বিদেশি কবে হুজুর আর এটি যে তো ছাগল টানে

সেন্ট্রাল এসি দামি অত্যাধুনিক সাবান দিয়ে গোসল করা শুকর কি তো কি হিসেবে এজন্য জন্য বাফ দোস্ত আমার দুনিয়া ভোগ করা হামরি কিছু না আসল বিষয় আখেরা আসল বিষয় কি চলে তো আল্লাহ তালা বলেন বান্দা বান্দার হক যে নষ্ট করে এই উজনে কম দেয় মানুষের হক যে কমিয়ে দেয় যেই কোনো কিছু বনের সম্পদ বান্দার হক আপন ভাইয়ের সম্পদ বান্দার হক আপন ফুফুর সম্পদ বান্দার হক আপন ভাতিজার সম্পদ বান্দার হক আপন প্রতিবেশীর সম্পদ বান্দার হক বাড়ির পরশীর সম্পদ বান্দার হক স্ত্রীর মহর বান্দার হক এগুলো কেন নষ্ট করল কেন দিলেন এই এক শতক জমি দিয়া কি করবে এই এক বিগত জমি দিয়া কি করবে। এই মিথ্যা বললেন কেন এতগুলো দলিলের ফেস এতগুলো সদ্দার মাতব্বর টাকা পয়সা খাবাইয়া এত বাটফারি নয়শই কইরা কিতা লইলেন জমি দুই শতক জমি দশ শতক তিরিশ বছর মামলা কইরা কি বেশি কি হইল এটা এটা কি রাইখা যাবেন না কথা বলেন না কেন আরে বলেন আপনিও রাইখা যাবেন আপনি যেই ফুতের লেগে থুইয়া গেছেন তেও কবরে যাইবার দিন এই দশ থুই থুইয়া গিয়ে কেন বান্দার হক নষ্ট নিজের আখেরাত বরবাদ করলেন কেন সন্তানের আখেরাত বরবাদ করলেন এই জন্য বাফ বান্দার হক নষ্ট না কর আল্লাহ নিষেধ করছে আর এটার আরেকটা ব্যাপক অর্থ হইল যে তৎফিফ এই কথাটাই মূল আরেকটা অর্থ হইল আল্লাহর হক এটাও ঘাটতি না কর অর্থাৎ নামাজ রোজা হজ জাকাত জিকির আল্লাহ পাকের যত ইবাদত কোন ইবাদতের মধ্যে ঠিক যেটা সহি কোরআন শূন্য সম্মত নবীজির শেখানো বাতানো হুবহু ওইভাবে করার চেষ্টা করা নাই তো ওইটাও তাৎফিফ নাই তো ওইটাও ঘাটতি তাহলে ওই জন্য জাহান নামাজ নবী পড়ল আমনে পড়লেন এত ব্যবধান হইল কেন নামাজ সাহাবিরা পড়ল আমনে পড়লেন এত ব্যবধান হইলে কেন নামাজ ইমাম সাহেব পড়ায় আমনে পড়েন এত ব্যবধান হইল কেন রুকু দিয়ে যে মাথা সোজা করেন না সেজদা একটা দিয়ে যে মাথা একটু আলগি দিয়া আবার সেজদা দিয়ে কা থেকে শিখলেন কথা বলেন না কেন এমন ভদ্রলোক নাই মাথা একটু উড়াইয়া আরটা দে একদম জাঁতা দিয়ে ধরা দরকার তার মাথা একদম মাড়ির তোলে ডাব মাথা আলগি কামরাইলো তোমার কোন শয়তানে কামড়াইলো তোমারে রুকুর থেকে সোজা সোজা দাঁড়াও না কা রুকুর থেকে একটু মাথা আলগি দিয়ে আরটা সুরা কেরাত অশুদ্ধ দোয়া কালাম অশুদ্ধ আত্মা হিয়ে তু পড়তে পারে না দোয়া একটু লুতো পড়তে পারে না চার রাখাত নামাজ পরে মনোজনে এক দেড় মিনিট ওইটা কি মেশিন কি মেশিন লাগাইলো এটা জাপানি মেশিন তার মানে আসলে কিচ্ছু তো জানে না ভুল ফালতু এই জন্য একটা ওড়ন নাম এই জন্য বললাম সাধারণ শিক্ষিত হন আর জেনারেল শিক্ষিত হন আর কোন এগুলো কোন বিষয় না মুসলমান মাত্রই আল্লাহর ইবাদতের মধ্যেও কোন রকমের ঘাটতি কমতি করা যাবে না এই কথা আমার শেষ এ দুই জিনিস এক নাম্বার বান্দার হকে যে ঘাটতি করে তার জন্য জাহান নাম আল্লাহর হকের মধ্যেও যে ঘাটতি করে তার জন্য জাহান নাম আল্লাহ বলেন যারা ঘাটতি করছো তাদেরকে এবারে আল্লাহ বলেন আলাযুনু উলাইকা анনহুম মাবউসুন হায় নবী এদেরকে জিজ্ঞেস করেন না এই তোমরা যে বান্দার হক নষ্ট করছো আল্লাহর হক নষ্ট করছো তোমরা কি আখিরাতে হাশরের ময়দানে দাঁড়াব না এই যে আল্লাহ জানতেছে আলাযুনু উলাইকা анনহুম এই তোমরা কি দাঁড়াব না আরে ছেলেরা বাপ তোমরা যে নামাজ পড়ো না এই মুসলমানের বাচ্চা তুই কি হাসরের ময়দানে দাঁড়াইবি না বাপ কেন পড়ো না নামাজ এই আমার সন্তান আমার ভাই আমার ছেলে কেন নামাজ তুই মরবি না ভাই তোর বাপ মরছে তুই মরবি না তোর দাদা মরে গেল তুই মরবি না তোর বংশের পূর্বপুরুষ সব কবরে চলে গেল তুইও তো বন্ধু চলে যাবি ভাইয়া আলা আদুনু উলা ইন্নফুম সুম আল্লা বলেন এই নাফরমানদেরকে বলেন না বন্ধু তোমরা কি ভেবেছ হাঁসরের মায়ে দাঁড়িয়ে উঠবে না লেয়াউমিনাজিম সেই মহা ভয়ঙ্কর হাঁসরের দিন ইয়াও মায়া কুমুন্ না সুলে নীম এই শেষ আল্লাহ বলে বান্দা সেদিন তো হাসুরের ময়দানে এত ভয়ানক একদিন হাসরের ময়দানের পঞ্চাশ হাজার বছর এই লম্বা সময় খোদার কসম আল্লাহ বলছে মহান আল্লাহ পাকের সামনে এই কোটি কোটি মানুষ দাঁড়িয়েই থাকবে এক সেকেন্ডের জন্য নড়াচড়াও করা যাবে না বসাও যাবে না অতএব প্রিয় বন্ধু আমার বাপ আমার আমি আর পারলাম না সময় দিতে আমি অনুরোধ করলাম আপনাদের কাছে নজওয়ান সাথী আমার ছেলেরা আমার আবারও এই দোস্ত এই প্রিয় ভাই তোমাদের অনুরোধ করলাম আল্লাহকে নারাজ করো না নামাজ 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 পড়ো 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 বাবারা যারা আছেন আপনাদের কাছে আমার অনুরোধ হালাল উপার্জন করেন ধোকা দিয়েন না প্রতারণা করেন না হারাম রোজগার সুদ ঘুষ কিস্তি এই হারাম টাকা ওজনে কম দিয়া ঠকাইয়া বাটপাড়ি করে দুই নম্বরই করে রোজগার করেন না নিজেও জাহান্নামি হলেন পরিবারকেও বানাইল মা বোনদের কাছে বলি নিজেরা বে পর্দা জিন্দিগি হইন না আল্লাহর ইবাদত করেন নিজেরা ইজ্জত নিজের পর্দা নিজের সতীত্বের হেফাজত করেন আল্লাহ তালা আমার এই সবগুলো নজওয়ানকে নামাজি বান্দা হিসাবে কবুল করে নেন আজকের এই মাহফিলকে ভরপুর বরকত দান করেন সবাই বসে শুনেন আরো হলামায় কেনা মুসিহত করবে দোয়া হবে আপনাদের জন্য মেহমানদারি তাবারুকের ব্যবস্থা আছে আপনারা গ্রহণ করে এরপরে যাবে আমার একটা হাত জোর করা অনুরোধ ছেলেরা আমার মুসাফার জন্য আটকায়ও না ভাই আমার একেবারে অনুরোধ আমার আমি অনেক দূরে যাইতে হবে আমি অনুরোধ করলাম আমার আটকায়ও না আমি ডাইরেক্ট যাইতে হবে এই জন্য দয়া করে কেউ হুরাহুরি করো না